আমরা দেখলাম কাঠগোলা বাগান বাড়ি, গোপন সুড়ঙ্গ, জগৎ শেঠের বাড়ি, কাটরা মসজিদ, সিরাজদৌল্লার কবর এবং 1100 কবর মীরজাফরের বংশধরের।
এই যে আন্টি ঝগড়া করছে ঘোড়ার গাড়ি নিয়ে লাগছে।
তো আমরা কিন্তু এখন হাজারদুয়ারি প্যালেস থেকে বেরিয়ে কাঠগোলা বাগানের দিকে রওনা দিলাম। দেখলে এখানে ভালোভাবে দেখতে পাবে চারটে ঘোড়ায় বসা কিন্তু মূর্তি, সেগুলো হচ্ছে চার ভাইয়ের, লক্ষ্মীপদ, জগৎপদ, মহিপত ও ধনপত। এদেরই কিন্তু ছিল এই কাঠগোলা বাগান।
কাঠগোলা বাগানে প্রবেশ ধাক্কা না নাকি প্রবেশ ধাক্কা না নাকি?
देखा आपने लापरवाही का नतीजा है।
কাঠগোলা বাগানে এসেছি এখন। হ্যাঁ, ভালো লাগছে তো আমাদের।
সুড়ঙ্গ পথ কিন্তু 250 কিলোমিটার লম্বা। নবাবরা কিন্তু হাজারদুয়ারি প্যালেস বা জগৎ শেঠের বাড়ি পর্যন্ত যেতে পারতো এই সুড়ঙ্গ দিয়ে। 30 টাকার টিকিট দিয়ে কিন্তু ঢুকে পড়লাম এই কাঠগোলা বাগান বাড়িতে। 1740 খ্রিস্টাব্দে কিন্তু লক্ষ্মীপদ এই বাড়িটি স্থাপন করেন। আর এই কাঠগোলা বাগান বাড়িতে কিন্তু প্রতি রাতে বসতো জলসা। এর ভেতরে কিন্তু ছবি তোলা বা ভিডিও করা অ্যালাউ নেই, আমি বলে দিচ্ছি। এর ভেতরেও সেম পুরনো জিনিসপত্র, আসবাবপত্র, অস্ত্রশস্ত্র ছিল। বাইরে এই ধরনের কিছু চেয়ার টেবিল পাতা আছে, জানি না এটা কিসের জন্য রাখা। I think ওরা রোদ পোহাতো। তারপর এর সামনে কিন্তু দেখতে পাবে আছে একটা পুকুর, যেখানে রানীরা স্নান করতো। আর দেখো কত সুন্দর বাগানটা সাজানো। এই কিন্তু সেই জৈন মন্দিরটি, এর ভেতরেও কিন্তু কোনো ছবি তোলা বা ভিডিও করা অ্যালাউ নেই। এটি কিন্তু একটি ঘাট, যেটা এই পার থেকে ওই পারে যাওয়া যেত।
তো এটা জৈন মন্দির।
এটা আর একটা জৈন মন্দির। এরপর কিন্তু আমরা চলে আসলাম জগৎ শেঠের বাড়িতে। এই জগৎ শেঠ কিন্তু নবাব সহ ইংরেজদেরও টাকা ধার দিত। তার মানে বুঝতেই পারছো কতটা সম্পত্তির মালিক ছিল। তিনি ছিলেন সিরাজদৌল্লার অর্থমন্ত্রী। এর ভেতরেও ছিল কিন্তু একটা অদ্ভুত আয়না। তুমি নিজেকে দেখতে পাবে না, তবে তোমার পিছনে যে আছে তাকে তুমি দেখতে পাবে। এটাও শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য এই আয়নাটি নির্মাণ করা হয়। এটা কিন্তু নকল হাজারদুয়ারি রাজবাড়ি। এখানে কিন্তু মীরজাফরের বংশের 1000টি কবর রয়েছে। এক কথায় বলতে গেলে মীরজাফরের বংশধরকে এখানেই কবর দেওয়া হয়েছিল। মীরজাফর কিন্তু ছিল বিশ্বাসঘাতক। আমরা কিন্তু কোনো গাইড নিইনি, কারণ আমাদের সাথে একজন গাইড অলরেডি ছিল। সে নিজেই মীরজাফরের কবর হারিয়ে ফেলেছে। যাই হোক, আমি মনে মনে ভাবছি যে বিশ্বাসঘাতকদের কবর যদি এটা হয়, তাহলে আমারও উচিত আমাদেরও বিশ্বাসঘাতকদের কবর দেওয়া। I mean, যাই হোক, আমরা কিন্তু মীরজাফরের কবরটা উদ্ধার করতে পারিনি।
बात तो सही है।
এখান থেকে বেরিয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছ, এটাও কিন্তু একটা কবরস্থান, মুর্শিদ কুলি ঝায়ের মেয়ের কবরস্থান, আজিমুন্নিসার কবরস্থান। সে বাচ্চাদের কলিজা খেত বলে তাকে জ্যান্ত কবর দেওয়া হয়। সত্যি বলতে হোটেলের নাম মনে নেই, বাট নিরামিষ থালিটা ছিল খুবই টেস্টি। তারপর খেয়ে কিন্তু বেরিয়ে পড়লাম কাটরা মসজিদ দেখার জন্য। কাটরা মসজিদে ঢুকতে গেলে কিন্তু কোনো টাকা লাগবে না। কাটরা মসজিদটি কিন্তু মুর্শিদ কুলি খাঁ নির্মাণ করেছিলেন। কাটরা শব্দের অর্থ হচ্ছে বাজার। এই সময় এটি কাটরা বা বাজারে নির্মাণ করা হয়েছিল জন্য এর নাম কাটরা মসজিদ। কিন্তু একটি খুব বড় একটি মসজিদ। এখানে কিন্তু মুর্শিদ কুলি খাঁর সমাধি রয়েছে। মুর্শিদ কুলি খাঁয়ের এই গোটা মসজিদটাই কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করি।
আমরা মুর্শিদাবাদে প্রথম বাংলার নবাবের কাছে এসেছি।
কাছে এসছো?
হ্যাঁ, সে এখন নেই, ওনার সমাধিস্থলে আমরা এসেছি।
একটু দেখুন, এই যে আমার দাদা আমেরিকা থেকে এসেছে, এই দাদাকে দেখুন।
বলছি আমার বড়দি কিছু বলতে চাচ্ছে, কিন্তু ও তো ঘুষুটি বেগম, কিছু
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं।
এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তার নিচে রয়েছে মুর্শিদ কুলি খাঁয়ের কিন্তু সমাধি। এই হলো মুর্শিদ কুলি খাঁয়ের সমাধি। তারপরে এখান থেকে হনুমান দেখতে দেখতে কিন্তু চলে গেলাম আর একটা কবরস্থান দেখার উদ্দেশ্যে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
আমরা কিন্তু এখন গঙ্গার ওই পারে যাচ্ছি সিরাজদৌল্লার কবর অর্থাৎ খোশবাগে। এই হচ্ছে সেই খোশবাগ। এখানে কিন্তু সিরাজদৌল্লার কবর দেওয়া হয়েছিল। সিরাজের দাদু আলীবর্দী খাঁ 1740 সালে বাংলার নবাব হওয়ার পর কিন্তু এই খোশ বাগানটি তৈরি করেছিল। এখানে আগে বিভিন্ন দেশের গোলাপ চাষ করা হতো বলেই খুব সুন্দর গন্ধ বেরোতো, তাই তার নাম দেওয়া হয়েছিল খুশবু বাগ। পরে এটাকে নাম দেওয়া হয় খোশবাগ। এখানে মোট 34 জনের কবরস্থান রয়েছে। 32 জনকেই কিন্তু খুন করা হয়েছিল, আর দুজনের মৃত্যু ছিল স্বাভাবিক। যেমন আলীবর্দী খাঁ বয়স হয়ে মারা গিয়েছেন এবং সিরাজের স্ত্রী লুৎফান্নিসা পাগল হয়ে মারা যান। সিরাজদৌল্লা ছদ্মবেশে পালিয়েছিলেন। সে কিন্তু তার পায়ের নাগরাটা পড়েছিল বলেই তাকে কিন্তু চিনতে পেরেছিল সময়ের এক মাঝি দামসা ফকির। সে সামান্য পুরস্কারের লোভে নবাবকে ধরিয়ে দেন। পরের দিন যখন সিরাজদৌল্লাকে ধরিয়ে দেওয়ার পুরস্কার আনতে যায়, তখন মীরজাফর তাকে বেঈমান ঘোষিত করে তাকেও কিন্তু তার পরিবার সহ এখানে কবর দিয়ে দেয়। এখানে রয়েছে নবাব সিরাজদৌল্লার কবর। দামসা ফকির যখন মীরজাফরের কাছ থেকে পুরস্কার আনতে যায়, তখন মীরজাফর বলে, তুমি সামান্য পুরস্কারের লোভে তোমার নবাবকে ধরিয়ে দিলে, কাল আমার শত্রুরা তোমাকে এর থেকেও বেশি ভালো পুরস্কার দিলে তখন আমাকেও ধরিয়ে দেবে।
পুরস্কার হিসেবে দামসা ফকির এবং তার স্ত্রী ও ছেলেকেও এখানে কবর দিয়ে দেয়। এই হলো মীরজাফরের কবর এবং এই সব থেকে বড় কবরটি আলীবর্দী খায়ের। এই হচ্ছে আলীবর্দী খায়ের মসজিদ, যেখানে আলীবর্দী খাঁ নামাজ পড়তো। এই হলো মুর্শিদাবাদের কিছু ভ্রমণের জায়গা। তারপরে কিন্তু এখানে হনুমানকে বিস্কুট খেতে দিয়ে আমরা চলে গেলাম মুর্শিদাবাদ কাতান সিল্কে। এখান থেকে বেরিয়ে একটু চপ মুড়ি খেয়ে নিলাম। সেদিন কিন্তু ছিল 31শে ডিসেম্বর, তাই রাত্রি 12টার পর কিন্তু আমরা একটু নিউ ইয়ার সেলিব্রেট করলাম। নিয়ে যেহেতু ঘুরছিলাম তাই কেকটার হালাত এরকম হয়ে গেছে।
Happy new
Happy new year, happy new year, happy new year.
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है। नंबर एक का कमीना है। आंखें देखो, नीयत में खोट साफ नजर आता।
ফার্স্ট টাইম মুর্শিদাবাদে আমরা নতুন বছর পালন করলাম। সবার যেন নতুন বছর খুব ভালো যায়, আমরাও নিশ্চয়ই চেষ্টা করবো ভালো থাকার।
লাস্ট আড্ডা, এই যে বিস্কুট।
আমাদের এখন হচ্ছে চা দিয়ে শুরু হচ্ছে, তারপরে ব্রেকফাস্ট হবে।
কলা দিয়ে ব্রেকফাস্ট।
এইটা আজকে
মুখ খুলে গেছে, অনেকদিন হয়ে গেল তো, ওই জন্য ঘুষটি বেগম এখন বলতে শিখছে।
এতক্ষণ লকডাউন ছিল।
হ্যাঁ গাইস, আমরা এখন লাস্ট যাচ্ছি, এখন লাস্ট একটা ঘোরা নিচ্ছি,
কারণ আমরা একটু পরে চলে যাব।
ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন ঘুরে নিচ্ছি। আমরা বালুরঘাটের উদ্দেশ্যে আমরা বেরোবো। হ্যালো গাইস, আমরা এবার বেরাবো, অলরেডি বেরিয়ে গেছি। ফার্দার চেষ্টা করবো আসার।
একদম, আবার নেক্সট হবে প্ল্যান, তখন আবার ঘুরতে।
তারপরে লাঞ্চ করে বেরিয়ে পড়লাম আমাদের বাড়িতে আসার উদ্দেশ্যে।